চলে এসেছি স্বাস্থ্যকেন্দ্রে, এটাই আমাদের এখানে ময়নালি স্বাস্থ্যকেন্দ্র। চেক আপ তো হয়ে গেল, চলো।
সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ,
আমি বেবি মুভমেন্ট কবে থেকে ফিল করি, এই কমেন্টটা কিন্তু আমার কাছে প্রচুর আসে। অনেকের কাছে শুনেছি অনেকে ফোর মান্থ থেকে বেবি মুভমেন্ট ফিল করে, অনেকে ফাইভ মান্থ থেকে করে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new vlog. সকাল সকাল দেখো এখন রান্নাঘরে ব্রেকফাস্ট বানাচ্ছি, আর আজকে ব্রেকফাস্টে খাবো পাউরুটি, বাটার আর চিনি দিয়ে টোস্ট। অনেকদিন বাদে আজকে এটা খাওয়ার একটু ক্রেভিং হয়েছে, সেই জন্যতেই বানাচ্ছি। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা আজকে ব্রেকফাস্টে কে কি খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের এই সুন্দর দিনটা শুরু করা যাক।
এখন বন্ধুরা যাচ্ছি স্বাস্থ্যকেন্দ্রে।
হুম।
তো স্বাস্থ্যকেন্দ্রে দাও দাও এই যে বইটা তো আমাদের করা হয়েছে সেই তিন মাস থাকতে কি তিন মাস কমপ্লিটের পরে। তো আজকে হচ্ছে চেক আপ রয়েছে আর বইতে কি এন্ট্রি করে তো সেইটা রয়েছে। তো আমাকে অনেকজন কমেন্ট করেছিল ফেসবুক থেকে, ইভেন ইউটিউব থেকে, যে এই তো এত কিছু খাচ্ছে, গয়না কিনছে, গাড়ি কিনছে, আর সরকারি জায়গায় দেখাচ্ছে। সরকারি জায়গায় দেখাচ্ছি না, তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি আমি কোন ডাক্তার দেখাই। তবে সরকারি জিনিসটাও করে রাখা খুবই দরকার, তাই না? সরকারের ভ্যাকসিন, যতই আমরা প্রাইভেট থেকে ভ্যাকসিন দেই, পরীক্ষা করি, যাই করি, ওষুধ খাই, তবুও সরকারি ভ্যাকসিনগুলো ডাক্তারের কাছ থেকে পারমিশন নিয়েই কিন্তু নেওয়া হয়েছে।
এটা সরকারি জিনিসটা করে রাখা ভালো।
ভ্যাকসিন তো দুটো নেওয়া হয়ে গিয়েছে, আজকে চেক আপ রয়েছে, প্রেশার, ওয়েট ফোয়েট এগুলো চেক করবে। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
মানে অনেকেই ভুল ধারণা যে এটা মনে হয় সরকারি ভাবে হচ্ছে, মানে ভালো না, কিন্তু সরকারি এগুলো ভালো।
ভালো না ভালো প্রত্যেকেই আমার মনে হয় করে এবং করা উচিত। তো চলো চলে এসেছি স্বাস্থ্যকেন্দ্রে, এটাই আমাদের এখানে ময়নালি স্বাস্থ্যকেন্দ্র। চলো
ফাইনালি
ফার্স্টেই এখানে আমার ওয়েট চেক আপ করা হলো, তারপর প্রেশার মাপা হলো, আর আগে রিপোর্টগুলোও চেক করা হচ্ছিল, তারপর যা এন্ট্রি করতে হয় নাম সেগুলো করা হলো।
চেক আপ তো হয়ে গেল, চলো।
সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ,
ফেরার সময় বরমশাই আমাকে দাঁড় করিয়ে রেখে চলে গিয়েছিল বাজারে। ফ্রেশ আমুদি মাছ পেয়েছে বলে আমুদি মাছ নিয়েছিল, সাথে আবার চিকেন।
চলে আসলাম বাড়িতে, এবারে রান্না বান্না করতে হবে। চলো।
হুম।
এই সময় টক দই খাওয়া না ভীষণ ভালো, তবে আমি টক দইয়ের মধ্যে আবার একটু চিনি মিশিয়েছি। একটু জাগেরি পাউডার মেশালেই ভালো হতো, তবে এটা অনেক টেস্টি লাগছিল।
আর এখানে হচ্ছে রান্না সব জোগাড় রয়েছে। এইটুখানি চিকেন, সেটার আবার দুভাগে হবে। আমি একটু স্টিউ খাবো আর বাকি আলুটা দিয়ে প্রবীর একটু কষা বানাবে। তো এখানে গাজর, বিনস, বিনসটা বাড়ির, মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ, রসুন, লঙ্কা, এখানে আদা রসুন বাটা, চাল সবকিছু হয়ে গিয়েছে, শুধু মাছটা কাটা বাকি, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো, আমি বোধহয় টানা চার মাস অবধি এই জুসারেই খেয়েছি, তারপর একটু খারাপ হয়ে গিয়েছিল, ঠিক করতে দেওয়া ছিল, তারপর থেকে নর্মালভাবেই লেবু খেতাম। এই এই কন্টেনারটা একেবারে নতুন বলো, এটাতে ড্রাই মশলা হচ্ছে গিয়ে গুঁড়ো করার জন্য।
হুম।
আর এটা হচ্ছে গিয়ে কিসের বলো তো, এই যে ব্রোসিলের, খুব ভালো এটা বলো।
ভালো।
এটার ওয়ারেন্টি পিরিয়ডও খুব ভালো আর অনেক রিজনেবল প্রাইসে আমরা কিনেছি। তো আমি চেষ্টা করব যদি লিঙ্ক পাই তোমাদের সঙ্গে অ্যাড করে দেওয়ার। মানে একদম নিমেষে ফটাকসে হয়ে যায়, তিনটে থ্রি ইন ওয়ান।
হ্যাঁ।
এটা বড়টা হচ্ছে মশলা, মানে এগুলো খুবই ভালো। কোনটা করবে বলো তো? জগটাতে করবে, প্রথমটা খুলতে হবে। এইটার যেটা আর এইটার সেটা একই সেম, মানে মিডিয়াম কন্টেনার আর বড় জার দুটোরই পিছনটা হচ্ছে গিয়ে সেম। খোলো। এই যে দেখো মালটা লেবুগুলো বেশ কদিন ধরে ছিল, শুকিয়েও গিয়েছে। তো এটাকে আজকে জুস করা হবে আমাদের ব্রোসিলের জুসারে, জুসার কাম মিক্সার, তাই তো?
হুম।
তো একটু ধুয়ে নাও, তারপর জুস হবে, তোমাদেরকে দেখাবো। আপনি আপনি থেকেই হয়ে যাবে। ওটাকে ছেড়ে দিলেও কিন্তু হবে, কিন্তু কবির ভয় পেয়ে ছাড়ছে না। প্রচুর লেবুর পাল্প শুকিয়ে গেছে না, ওই জন্য রসটা কম বেরোবে, তাও ছেঁকে ছেঁকে অনেকটাই হবে।
হুম।
তিনটে লেবু ছিল।
কত ইজি হয়ে গেল দেখো মৌসুম্বির জুস।
হ্যাঁ, যে কোনো কিছু জুসই কিন্তু খুব ইজি হয়ে যাবে। তো তোমার, তুমি খাচ্ছিলে? আচ্ছা ওকে ওকে, খাও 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 খাও
হুম, আমি দেখছি। না খাবো আমি, তুমি খাও, তুমি খাও।
খাও না, একই তো ব্যাপার, দুজনেই খাবো। তো এই যে তোমাদের জন্য এটার লিঙ্ক আমি ট্যাগ করে দেবো। কি বাজে।
টেস্ট নেই।
আজকে মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর দিদিকে বলেছিলাম শিলপাটাতে বেটে দিতে। এভাবে রান্না করলে না অনেক টেস্টি হয়। জিরে, শুকনো লঙ্কা, গোটা মরিচ সব একসাথে।
দেখো বন্ধুরা, এদিকে আমুদি মাছগুলো ভাজা করছে। আর ননস্টিকে ভাজা করলে কি হয় বলো তো, জড়িয়ে যায় না। তো এই যে একদম ক্রিস্পি আমুদি মাছ ভাজা, এর থেকে টেস্টও করেছি, দারুণ লাগে না ক্রিস্পি। আর একটু যদি বেসনে কোটিং করে ফ্রাই করা হয় তাহলে তো আরও ভালো লাগে। এই যে আর স্টিউ বানানোর জন্য অল্প মানে সবজি দিয়ে চিকেন বানাবো, তার জন্য চার পিস চিকেন রেখেছি, বাকিটা বর এই যে কষাই বানাচ্ছে। এই যে ঢাকা দিয়ে হচ্ছে এখন। তো আমুদি মাছের ঝোল যেটা হবে, বড়ি দিয়ে একটা ঝাল টাইপের হবে পাতলা। আর এই দুটো হয়ে গেলে তারপর ভাত বসাবো এক সাইডে, আর প্রেশার কুকারে বসিয়ে দেবো স্টিউটা। আজকে সত্যি রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে আসলে ওখানে যাওয়ার জন্য, তোমরা বুঝতেই পারছো। আর এখানে দেখো মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, মাংসের কালারটা ঠিক আছে, আজকে বাটা মশলায় মাংস।
ঠিক আছে।
আর একটু ঝোলটা কমলে নামিয়ে দেবো। আর এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ ভাজা করছি, মাছ ভাজা তো হয়ে গিয়েছে। এখন কটা বাজছে? প্রায় কিন্তু দেড়টা বেজে গিয়েছে। তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করে স্নান ধান করবো, তারপরে হচ্ছে গিয়ে আমরা লাঞ্চ করব।
আর এই মেয়েটার প্রতিদিন পার্সেল আসে, দেখো ওটা পিছনে দেখো।
আমাকে ভালোবেসে পাঠায় অনলাইন থেকে সবাই, দেখো।
হ্যাঁ ভালোবেসে পাঠায়, তোমার বাড়ি ঘর সব ভরে যাচ্ছে, এখনো ঘরে রয়েছে।
আজকে আমি স্যালাড কাটতে কাটতে একজনের কমেন্ট পড়বো, যেটা কিনা ইউটিউব থেকে এসেছে গত দুদিন আগের ভিডিওতে। সাদিরা রহমান দিদিভাই লিখেছে, দিয়া আমি বাংলাদেশ থেকে বলছি, তুমি প্লাস্টিকের যে চপিং বোর্ডটা ইউজ করো সেটা ইউজ করা ঠিক না। অনেক সময় চপিং বোর্ড থেকে প্লাস্টিক কেটে কেটে উঠে যায়, যেটা আমরা চোখে দেখি না। তো ওই চপিং বোর্ডটাকে আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম বাদ দেবো বাদ দেবো, বাট ওই এত কিছু অনলাইন দিয়ে অর্ডার করি কিন্তু ওটা আর অর্ডার করা হয় না। তো এই দেখো উডেন চপিং বোর্ড কিন্তু আমি কিনে নিয়েছি, আর এটা খুবই ভালো, আর ওটাকে পুরো বাদ দিয়ে দিয়েছি। Thank you. মানে তোমরা আমার ভিডিও দেখো, শুধু কিন্তু আমায় দেখো না, তোমরা কিন্তু প্রত্যেকটা আমার কি বলবো কাজকর্ম সব কিছুর দিকে খেয়াল রাখো, বড় দিদির মতো এবং যারা ছোট বোনের মতো বা বন্ধুর মতো রয়েছে, এভাবেই আমাকে একটু গাইড করে দিলে আমার অনেক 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 হেল্প হয়। সত্যি এই না হলে কি আমরা dia's lifestyle পরিবার? সত্যি গো প্লাস্টিকের জিনিস ইউজ করা একদমই উচিত না, আর ওটা অনেক দিন ধরে মানে বিয়ের আগের থেকে ইউজ করা হচ্ছে, খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছে। তো এখন থেকে এই উডেন চপিং বোর্ড দেখো এটা কতটা সুন্দর, তো এটাতেই কিন্তু আমরা এবার থেকে চপ করব। Thank you so much দিদিভাই। এভাবেই তোমরা যারা ভিডিও দেখো আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, আর যদি কোনো ভুল বা খারাপ কিছু দেখো এভাবেই আমাদের একটু সংশোধন করিয়ে দিও। তো চলো তাড়াতাড়ি করে স্যালাডটা কেটে নিই, রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। আর ওদিকে প্রেশারে সি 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 আওয়াজ হচ্ছে, মানে স্টিউটাও হয়ে গিয়েছে, ভাতও হয়ে যাচ্ছে। আর এই চপিং বোর্ডের লিঙ্ক যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করবো লিঙ্কটা ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেওয়ার। খুবই কিন্তু রিজনেবল প্রাইস, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। দেখো আজকে স্পেশাল লাঞ্চের মেনু কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, মানে রান্না হবে না হবে না করতে গিয়ে এত কিছু। তো মায়ের বাড়ির থেকে বাঁধাকপির তরকারি বলেছি রাতে নিয়ে আসবো। তো এই দেখো আমাদের মেনু হচ্ছে ভাত, এখানে রয়েছে আমুদি মাছের বড়ি দিয়ে ঝোল বা ঝাল, আর এখানে মিক্স স্যালাড কেটে নিয়েছি, চিকেন কষা বরমশাইয়ের, আর আমার জন্য এই যে প্রেশার কুকারে চিকেনের স্টু, দেখো একদম হালকা পাতলা সব রকম সবজি দিয়ে। তো এই হচ্ছে গিয়ে আজকে আমাদের লাঞ্চের মেনু। বড়মশাই এখন টেস্ট করছে আমুদি মাছের ঝাল, কেমন হয়েছে?
হুম, সুন্দর সুন্দর হুম,
সুন্দর। বড়ি দিয়ে বানিয়েছি, দিদার বানানো বড়ি।
হালকা ঝোল ঠিক আছে।
এইভাবে চিকেন দারুণ লাগে খেতে। আমি যখন ওয়েট লস জার্নিতে ছিলাম তখন এই খেতাম, শুধু এই খেতাম। আর চিকেনটা যা সফট হয়েছে না, অসাধারণ। এই যে ঝোলটা, এটা শুধু শুধু খেতেই স্যুপের মতো দুর্দান্ত লাগে। আর তুমি কেমন খাচ্ছ কষা?
চিকেনটা তো আজকে ফাটাফাটি।
এটা একটু খেয়ে দেখো।
আমি নিচ্ছি পরে, তুমি খাও।
খাবে না ও, খাবে না, ওই জন্য নিল না।
হুম।
হুম, দারুণ। বল বল,
কিরম কোথার থেকে বলা শুরু করবো?
ওই একুশে জানুয়ারি দিয়েই বল।
আচ্ছা, আগামী একুশে জানুয়ারি বুধবার আমার আশীর্বাদ প্লাস এঙ্গেজমেন্ট, দুপুরবেলা তোমাদের নিমন্ত্রণ।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ঠিক
ঠিক
আমরা তো
আছে।
সময় মতন তাড়াতাড়ি চলে আসবে।
আমরা তো সকাল থেকে যাওয়ার প্ল্যান করছি।
হ্যাঁ, সকাল থেকে, সকাল থেকেই তো আসবি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবে।
হুম।
আমি বেবি মুভমেন্ট কবে থেকে ফিল করি এই কমেন্টটা কিন্তু আমার কাছে প্রচুর আসে। তো তোমাদের সাথে আগে হয়তো শেয়ার করা হয়নি, তবে আজকে ভাবলাম চলো শেয়ার করে দিই তোমাদের সাথে। আমি কিন্তু ফাইভ মান্থের মিডিল দিক দিয়ে আমার বেবি মুভমেন্টটা প্রপারভাবে ফিল করতে স্টার্ট করি। অনেকের কাছে শুনেছি অনেকে ফোর মান্থ থেকে বেবি মুভমেন্ট ফিল করে, অনেকে ফাইভ মান্থ থেকে করে, কিন্তু আমি ফাইভ মান্থের মিডিল দিক থেকেই কিন্তু বেবি মুভমেন্টটা ফিল করতাম। তবে সেই টাইমটাতেও কিন্তু মানে প্রপার হলেও খুবই হালকা, মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, অ্যাকোয়ারিয়ামে মাছ যেভাবে চলে যায়, মানে একটা মাছের চলে যাওয়াটা যতটা হালকা একটা ফিলিংস হয় তো ঠিক সেই রকম, এবং সবসময়তেও যে করতাম সেরকমটা নয়, বাট এই স্টেজে এসে এই থার্ড ট্রাইমেস্টারে এসে কিন্তু আমি খুব ভালোভাবে ফিল করি এবং তোমাদের দাদাভাইও ফিল করে, কি বলো?
হ্যাঁ, দারুণ।
তো খুব ভালোভাবে কিন্তু আমরা বুঝতে পারি এবং সারাদিনেই কিন্তু মোটামুটি আমি বুঝতে পারি। অনেকে অনেক রকম ব্যাপার থাকে, বাট আমি আমার হুম রাতের দিকে যখন যে টাইমটা রেস্ট নেওয়া হয় সেই টাইমটা কিন্তু ফিলটা বেশি করি, কারণ কাজকর্মের টাইমে ফিলটা হয়তো বোঝা যায় না, সকাল থেকে সারাদিনের কাজকর্ম, বাট যখনই খাওয়ার পরে শোয়া হয় তখনই কিন্তু ফিলটা বোঝা যায়।
রাতের দিকে বেশি হয় নাকি?
এবং আমি যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখন মানে ডাক্তারবাবু এবং যারা অ্যাসিস্ট্যান্ট ছিলেন তারাই বলেছিলেন, মানে প্রত্যেকটা পেশেন্টকে, শুধু আমাকে না, যে বিশেষ করে থার্ড ট্রাইমেস্টারে এসে হচ্ছে গিয়ে সারাদিনে অন্তত দশ থেকে বারো বার যেন কাউন্ট করা হয়।
হুম
তো আমাদের তো কাউন্ট করা হয় তার বেশিই হয়ে, মানে অনেক বেশিই হয়ে যায়, তাই না?
হুম হুম।
তো যে টাইমটা রেস্ট নেই, বিশেষ করে রাতের টাইমটা যখন শুয়ে থাকি সেই টাইমটা কিন্তু বেশি আমি মুভমেন্ট ফিল করতে পারি। আর এটা হচ্ছে ভীষণই মানে একটা হবু মায়ের কাছে একটা মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যায় না, এতটা আনন্দের এবং এতটা এক্সাইটমেন্ট লাগে যে মানে এই মুভমেন্টটা কবে কাছ থেকে পাওয়া যাবে। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও অবশ্যই যারা আমার থেকে বড় রয়েছো বা আমার থেকে ছোট, যারা প্রেগনেন্সি জার্নি পার করে গিয়েছো, নতুন মা হয়ে গিয়েছো বা পুরনো মারাও রয়েছো, তাদের প্রেগনেন্সি জার্নির এক্সপেরিয়েন্স, তারা কবে থেকে বেবি মুভমেন্ট ফিল করেছিলে অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমার ভীষণ ভালো লাগবে। কারণ এই টাইমটায় মানে তোমাদের থেকে অনেক আমি সাজেশন পাই কি করতে হবে কি করতে হবে না, কারণ আমারও অনেক ভুল ভ্রান্তি হতে পারে। তো তোমরা কিন্তু অবশ্যই যদি জানাও আমাকে, আমার ভীষণ ভালো লাগবে। আমারটা তো তোমাদেরকে জানিয়ে দিলাম যে কিনা আমি ফাইভ মান্থের মিডিল দিক থেকে বেবি মুভমেন্ট ফিল করতাম, আর এখন খুব ভালোভাবেই ফিল করি, আর আশা করি যেন বাকি দিনগুলো খুব ভালোভাবে ফিল করতে পারি। তো এটাই ছিল, আশা করি তোমরা তোমাদের কমেন্টের রিপ্লাই পেয়ে গিয়েছো।
এই দিয়া নাও, এটা খোলো।
সকালবেলাতে এসেছে এই পার্সেলটা, আর এখন সন্ধেবেলায় তোমাদের সঙ্গে আনবক্সিং করব। তো আমার পার্সেল হলে তোমাদেরকে আগে আগেই দেখিয়ে দিতাম। এটা হচ্ছে বরমশাই অর্ডার করেছে, তাই তো, সংসারের জিনিস।
হুম, কাজের জিনিস এটা।
তো তোমরা জানো আমরা জলের বোতল একটুখানি মানে প্লাস্টিকেরই ইউজ করি, কিন্তু দুই মাস অন্তর অন্তর বা তিন মাস অন্তর অন্তর চেঞ্জ করা হয়। তো প্রত্যেকবার মিল্টনেরটা ইউজ করা হয় নর্মাল যে জলের বোতল।
হুম
আর এবারটা আমরা ফ্রস্টির থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে। এটা যে কোনো সাইটেই তোমরা পেয়ে যাবে। ফ্লিপ বোতল, এটা ফ্লিপ ক্যাপ বোতল, তাই না?
হুম, কালারগুলো খুব সুন্দর।
দেখো সমস্ত কালার রয়েছে। এটা প্রবীরই অর্ডার করেছে পছন্দ করে। সবসময় এক প্যাটার্নের হয়, আর এগুলো পুরো স্কোয়ার বোতল। দেখো কত সুন্দর দেখতে। চলো তোমাদেরকে খুলে খুলে দেখাই। দেখো এরকম স্কোয়ার রয়েছে, আর মানে কোয়ালিটি, প্লাস্টিকের কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো। তো এই হচ্ছে গিয়ে ফ্লিপ ক্যাপ, এই যে এরকম এমন মানে ছোট মুখ দিয়েও তো খাওয়া যাবে, আর প্লাস হচ্ছে এই পুরো ক্যাপটা খোলা যাবে যাতে বড় মুখ করেও খাওয়া যাবে এবং জল ভরা যাবে। কারণ ছোট মুখে অ্যাকোয়াগার্ড দিয়ে জল ভরতে একটু অসুবিধা, তো বড় মুখ করে ভরা যাবে। আর সবথেকে ভালো ব্যাপার, প্রত্যেকটা বোতলের মধ্যে লবঙ্গ দেওয়া রয়েছে, যাতে করে প্লাস্টিকের একটা বাজে স্মেল হয় না, সেইটা আর হবে না।
হুম হুম, সেটা আর থাকবে না।
প্রত্যেকটা বোতলের মধ্যে প্রত্যেকটা কালার এত সুন্দর। আমি তোমাদের প্রত্যেকটা কালার দেখাচ্ছি। এটা একটা রয়েছে লাইট গ্রিন, এটা একটা ঘিয়ে টাইপের কালার, এটা স্কাই ব্লু। আর প্যাকেজিংটাও কিন্তু খুব সুন্দরভাবে এসেছে।
হুম,
এটা হচ্ছে একটা গ্রে কালার, এটা ইয়েলো, প্রত্যেকটা একদম পেস্টেল পাউডার কালারের মধ্যে এসেছে। এটা একটা ইয়েলো, আর এটা হচ্ছে গিয়ে পিঙ্ক। তো ছটা সেট আমরা এগুলো ট্রাভেল করতেও নিয়ে যেতে পারি। দেখো কতটা সুন্দর লাগছে, দেখো এই দেখো সুন্দর না?
দারুণ।
আর মানে এই যে কালারটার জন্য কিন্তু খুব সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা কালার এবং প্লাস্টিকের কোয়ালিটির জন্য খুব ভালো লাগছে। তো এগুলো সব দাম নিয়েছে তিনশো সামথিং মতো দাম নিয়েছে, খুবই রিজনেবল প্রাইস।
হুম,
মানে এই ব্র্যান্ডের এই জিনিসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা পেয়েছি। তো প্রত্যেকটাই আমাদের খুব পছন্দ হয়েছে এবং নেক্সট দিন থেকে আমরা এতে জল রাখবো এবং আমার মনে হয় ট্রাভেল করতে নিয়ে গেলেও দেখতে ভালো লাগবে। সবসময় এই বোতলটা একটু হাতে করে দেখাও আমাদের আগের বোতলটা।
হ্যাঁ, আমরা সব সময় এই বোতলটাতেই তো জল খাই, এই যে।
এই বোতলটা না খুবই কমন, খারাপ নয়, সবাই ইউজ করে, কিন্তু খুবই কমন।
হুম, ভালো। এটা একটু আনকমন।
এটা একটু আনকমন, কোথায় নিয়ে যেতে এটাতে লাগলে অবশ্যই ভালো লাগে। এছাড়াও আমাদের স্টিলের বোতল ওই গরমকালে ওই রাখতাম, কিন্তু এখন আর স্টিলের বোতলে রাখা হয় না। ওগুলো কি হয় বলতো, তাড়াতাড়ি করে ছাড়িয়ে যায়।
হুম
আর মিল্টনের এক একটা দামই তো প্রায় হাজার টাকা করে নিয়ে নেয়, যদি মিল্টন ভালো কোম্পানির হয়।
হুম হুম,
তো এবারে এগুলো তো আমরা ইউজ করে দেখবো, ভালো হলে অবশ্যই নেক্সট টাইম থেকে এরম টাইপের বোতল ট্রাই করার ইচ্ছা রয়েছে। তো এবারটা স্কোয়ার স্কোয়ার সব নিয়েছি, দেখতেও ভালো লাগবে। কোনো একটা জায়গায় যদি ধরো এইভাবে রাখলাম, দেখতেও কতটা সুন্দর লাগছে না?
দারুণ লাগছে।
ডাইনিং টেবিলের উপর রাখতেও ভালো লাগবে। হঠাৎ করে দেখে না কেউ মনে করবে না এটা জলের বোতল, মনে করবে অয়েল কন্টেনার, মানে তেলের যে কন্টেনারগুলো হয় না এরকম টাইপের। আর এই দুটো সিস্টেমের জন্য সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ প্রবীর বড় মুখে খেতে বেশি পছন্দ করে আর আমি ছোট মুখে খেতে বেশি পছন্দ করি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। হ্যাঁ জানি সবাই লিঙ্ক চাইবে, তো তোমাদের জন্য কিন্তু এই যে এই ফ্রস্টি ওয়াটার বোতলের লিঙ্ক আমি ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো।
এটা ছাড়াও আরও অনেক রকম ভ্যারাইটি রয়েছে, সেগুলোও তোমরা নিতে পারো, একবার নিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা তো নিয়েছি,
সেম যদি তোমরা এটাই নিতে চাও তো প্রোডাক্ট ট্যাগ করা আছে, তোমরা ওখান থেকে বাই করে নিতে পারো।
একদম অবশ্যই কিন্তু পারচেস করে নিতে পারো, কারণ তোমরা অনেকেই লিঙ্ক চাও, তো আমি ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দিয়েছি, তোমরা চেক করলেই এবং ডিসক্রিপশন বক্সে চেক করলেই কিন্তু পেয়ে যাবে। তো জানিও কিন্তু কেমন হয়েছে, আর কারা কারা এই ব্র্যান্ডের বা এই টাইপের বোতল ইউজ করো অবশ্যই জানিও। শীতকাল শীতকাল শীতকাল, তবে এবছরটা কিন্তু বেশ ভালোই শীত পড়লো বলো, যেমন মানে গরমটাও পড়েছিল এবছরে, তেমন কিন্তু জাঁকিয়ে শীতটাও পড়েছিল।
হুম
তবে শীতের ভাবটা যেন একটু কমে গিয়েছে, সেই যে হাড়কাঁপানি শীতের ভাবটা সত্যি কমে গিয়েছে। তো এই যে সরস্বতী পুজো সামনেই আছে, সরস্বতী পুজো হয়ে গেলে একটা প্রবাদ রয়েছে শীতটাও চলে যায় আস্তে আস্তে। তবে আবার একটা প্রবাদ রয়েছে মাঘ মাস, এক মাঘে শীত যায় না, তাই না?
হুম আবারও শীত আসবে পরের বছর।
তো আবারও শীত আসবে। না না পরের বছর কেন, এই বছরই আসবে, মাঘে আর আসবে না বলো।
এই বছর আর বেশি ঠান্ডা পড়বে না।
তো এই যে বরমশাই দেখো জামাগুলো পরে আর এইভাবে উল্টে উল্টে রেখে দেয়, একটু গুছিয়ে না রাখলে হয় না। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর এবারে আমরা ডিনার করে নেব। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, সাথে সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দিতে হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকের একটা নতুন ব্লগের সাথে। Bye, good night.